আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা থ্রি পিসের ছোট্ট একটা ভিডিও করে দিব। তো যারাই আজকে আমাকে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজ থেকে প্রথমবার দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক ফলো সি পাশে দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবারের মতো দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে কিন্তু আমি যখনই ড্রেসের ছবি দিব পছন্দ হলে দ্রুত করে নিয়ে নিতে পারবেন। তো আমরা তাড়াতাড়ি করে দেখে ফেলি কি সুন্দর একটা কালার, না একদমই হাওয়াই মিঠাই, মিষ্টি হাওয়াই মিঠাই কালার টাইপের একটা থ্রি পিস সিল্কের মধ্যে হয়ে যাবে। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টের লুকটা। বডির কাপড় দেওয়া আছে 50, লম্বা আছে 46 ইঞ্চি, 46 ইঞ্চি লম্বা এবং বডির কাপড় দেওয়া আছে 50। তো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টে বুকের দিকে এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। অল ওভার ড্রেসটাতে সুতা দিয়ে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টের পাশাপাশি আরি কাজ করা থাকবে। এই হচ্ছে ড্রেসটা খুব সুন্দর করে এরকম প্রিন্ট করা থাকবে এবং এই হচ্ছে ড্রেসটার নিচের দিকের প্রিন্টটা। এখন এটার আরি কাজগুলো দেখব। জামাটাকে আমি এরকম উল্টো করে দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট পার্টের ব্যাক সাইডটা যেহেতু আপনারা বুঝতেই পারবেন, যেহেতু সামনের পার্টে একটু মানে প্রিন্ট করা, ব্যাক সাইডটা দেখলে খুব ভালো করে বুঝতে পারবেন যে খুবই সুন্দর করে আরি কাজ করা আছে। অল ওভার ফ্রন্ট পার্টটাতে আপনারা সুতার আরি কাজ পেয়ে যাবেন। এই হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাতে খুব সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে অল ওভার ড্রেসটাতে। আর এই হচ্ছে এটার স্লিভটা। এই হচ্ছে স্লিভ, এই হচ্ছে আমার ফ্রন্ট সাইডটা। ড্রেসটা বানালে কিন্তু খুবই ভালো লাগবে। এই হচ্ছে ড্রেসটার লুকটা এবং ওড়নাটা হচ্ছে প্যান্টের কাপড় হচ্ছে এটা, খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, চোষা সিল্কের মধ্যে হবে। দুই পাশে এরকম করে খুব সুন্দর করে আঁচল করা থাকবে। পুরোটাতে আপনারা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন এবং দুই পাশে তো সুন্দর এরকম পাড় আছেই। তার সাথে এই হচ্ছে খুব সুন্দর করে একটা গোল্ডেন গোল্ডেন স্ট্রাইপ যাবে পুরোটা ওড়নাতে। আপনারা অল ওভার এরকম একটা গোল্ডেন কালারের সুতার স্ট্রাইপ পেয়ে যাবেন। তো এই হচ্ছে কিন্তু জামা এবং ওড়না। তো যার ভালো লাগবে কি করবেন আপুরা, একটা স্ক্রিনশট নেবেন, মানে যে কথাটা হচ্ছে, কথা গুলিয়ে গুলিয়ে যাচ্ছে, হচ্ছে যে যেই ড্রেসটি আপনার ভালো লাগবে তার স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের Facebook page Liza's dream world অথবা ভিডিওতে যে নাম্বারটি দেখতে পারেন আমাদের পেজের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার নাম্বার, তো যেখানে আপনার সুবিধা হবে সেখানেই কিন্তু অর্ডারটি করতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকায় হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। তো এই হচ্ছে আমার ফুল সেটটা, যার ভালো লাগছে দ্রুত করে নিয়ে নেবেন। প্রাইস কত? অনলি 800 টাকা। তো যার ভালো লাগছে আপনারা দ্রুত করে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।